প্রতি বছর শুধু চিকিৎসা এবং ওষুধ খরচ মেটাতে গিয়েই অতিদারিদ্র্যের দিকে ধাবিত হচ্ছে দেশের তিন শতাংশ পরিবার। প্রতি চার পরিবারের একটিকে আয়ের দশ শতাংশ ব্যয় করতে হয় স্বাস্থ্য রক্ষায়। এমনকি আঠারো কোটি মানুষের দেশে সরকারি হাসপাতালের চেয়ে বেসরকারি হাসপাতালের শয্যা সংখ্যা প্রায় দ্বিগুণ। এতে অসুস্থ মানুষকে আরও ঝুঁকতে হচ্ছে টাকার বিনিময়ে চিকিৎসা সেবার দিকে। স্বাস্থ্যসেবার খরচ বৃদ্ধির জন্য বিশেষজ্ঞরা আঙুল তুলছেন সরকারের দিকেই। যুক্তিখণ্ডনে জানালেন, উৎপাদিত ওষুধের নব্বই শতাংশ কাঁচামাল আমদানি করতে হয়, আর স্বাস্থ্যসেবার প্রয়োজনীয় পণ্যেরও আশি শতাংশ আসে বিদেশ থেকে। মঙ্গলবার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর উদ্যোগে দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে বেসরকারি খাতের অংশগ্রহণ, সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে উঠে আসে দেশের চিকিৎসা ব্যবস্থার সংকট ও অনিয়মের কথা।
ভ্যাকসিন আনার জন্য কিন্তু অন্য দেশ থেকে হাই প্রাইসে ভ্যাকসিন এনেছিলাম এবং ভ্যাকসিনের সেই যে কন্ট্রাক্টটা যেটা করা হয়েছিল সেটা হলো ডিসক্লোজার এগ্রিমেন্ট ছিল, সেটা কিন্তু আমরা প্রকাশও করতে পারিনি যে চায়নার সাথে যে আমাদের চুক্তি হয়েছিল। তাহলে এইরকম একটা ন্যাশনাল সিকিউরিটির বিষয় যে এপিআই যদি আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন না করতে পারি, সেই জন্য এখানে সরকারের সব ধরনের ইনসেন্টিভ এখানে থাকা দরকার।
যেই সেক্টরটাতে নাই ninety percent medical device input হয়, তাহলে কি কেউই দেখেন নাই? এই সাতাইশ বছর আমি যে এত শিক্ষালাম, আমি বুড়ো হয়ে গেলাম, রিটায়ার্ড হয়ে গেলাম, আমি পারলাম না।
বাংলাদেশ থেকে শতাধিক ওষুধ রপ্তানি হলেও সরকারি নানা অযৌক্তিক শর্ত ও বিধিমালার বেড়াজালের অভিযোগ তোলে ওষুধ শিল্প সমিতি।
দিন ধরে আজকে এক বছর ধরে কাজ করতেছি যে কেমিক্যালগুলো আনতে এপিআই পার্ক করার জন্য। এপিআই পার্কে চারটা কোম্পানি প্রোডাকশন আছে অ্যাট the moment, আরও বারোটা থেকে পনেরোটা ওয়ান অর টু প্রোডাক্ট করে এরকম। তো এরকম যে আপনার এপিআই পার্কের এই কেমিক্যালটা, রিএজেন্টটা অথবা ইয়া মানে আপনার ইয়েগুলো আনতে আনার জন্য ইয়ে করতে হলে প্রায় ওই যে সাতচল্লিশটা কোম্পানির থেকে, সাতচল্লিশটা অথরিটির থেকে ইয়ে নিতে হয়, ক্লিয়ারেন্স নিতে হয়। It took sometime more than one year.
স্বাস্থ্যসেবার মান উন্নতিতে পাবলিক প্রাইভেট সমন্বয়ের বিকল্প নেই বলে মন্তব্য করে স্বাস্থ্য সচিব জানান, বেসরকারি হাসপাতালের লাইসেন্স নবায়ন শর্ত শিথিল করা হবে।
এত শর্ত দিয়ে আসলে লাইসেন্স করাটা খুবই কঠিন এবং এই যে অনেকগুলা ডিপার্টমেন্টের যে সমন্বয়, সেই সমন্বয়ও খুবই জটিল। আমরা সহজ করার চেষ্টা করব, বাট কোয়ালিটির প্রশ্নে আপোষ না করে।
স্বাস্থ্যের মতো মৌলিক চাহিদা সরকারিভাবে নিশ্চিত সম্ভব নয় বলে স্বীকার করছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবও।
কিন্তু ওভারঅল দায়িত্ব স্বাস্থ্য মন্ত্রণালয়ের, এটা আমাদের আসলে পালন করার ক্ষেত্রে একা সম্ভব না। আমরা সব পরিসংখ্যান অনুযায়ী দেখে আমরা আসলে থার্টি টু ফোরটি পার্সেন্ট হয়তো কাভারেজ দিতে পারবো।
তবে কি জীবন রক্ষায় আরও দারিদ্র্যের দিকে ধাবিত হবে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারগুলো?
আমাদের চিন্তা করতে হবে রোগীর পার্সপেক্টিভে, যখন আছে রোগীর পার্সপেক্টিভে চিন্তা করতে হবে, রোগী কিভাবে দেখে আমাদের।
Rakibul Rahat, one news, Dhaka.